আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার কলিজার ভাই এবং বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। রিকশা থেকে নেমে অসহায় দৃষ্টিতে ব্যাগের ভেতরে তাকালো যারা। ব্যাগে ভাঙতি টাকার নামগন্ধ নেই। পাঁচশো টাকার দুটো নোট হাত পা ছড়িয়ে শুয়ে আছে। যারা এখানে জরুরি একটা কাজে এসেছে, হাতে সময় ছিল না, তাই তাড়াহুড়া করে রিকশায় উঠতে গিয়ে টাকা ভাঙ্গাতে ভুলে গেছে। এখন উপায়, পাঁচশো টাকার নোট রিকশাওয়ালার দিকে বাড়িয়ে দিতে ইতস্তত লাগছে। বিশ টাকার ভাড়ার জন্য পাঁচশো টাকার নোট দিতে দেখলে রিকশাওয়ালা নির্ঘাত খেপে যাবে, কোনো মায়া দেওয়া দেখাবে না, সোজা বলে ফেলবে, আল্লাহ কি আপনারে আক্কল বুদ্ধি দেয় নাই? ভাঙতি না লইয়া রিকশাত উঠলেন কোন আক্কেলে। যারা আতিপাতি করে ভাঙতি খুঁজতে লাগলো। দুই তিনটা খুচরো পয়সা ব্যাগের তলায় গড়াগড়ি খাচ্ছে, আর আছে ভার্সিটির কিছু কাগজপত্র, একটা পকেট টিস্যুর প্যাকেট, কিছু বই, রাস্তাঘাটের টোকাই বাচ্চাদের জন্য বেশ কিছু চকলেট, ফোল্ডিং করে রাখা একটা হাত পাখা, আর কিছু মেয়েলি জিনিসপত্র। পাঁচশো টাকা নোট দুটো দিয়েছিলেন মৃন্ময়ীর মা। মৃন্ময়ী যারা ছাত্রী, ক্লাস এইটে পড়ে। মৃন্ময়ীর মা সিলভি খানম কিছুটা বৈকুণ্ঠ স্বভাবের, ঠিকমতো বেতন দিতে চান না। বিশাল বাড়ির ভাড়া বাবদ প্রতি মাসে অঢেল টাকা আসে। ভদ্র মহিলা সহজে টাকা পয়সা খরচ করতে চান না। এদিকে যারার এক হাজার টাকার বিশেষ প্রয়োজন হয়ে পড়ল। মাসের মাঝখানে এসে বেতন চাইলে ভদ্র মহিলা বলে বসতে পারেন, এই মাসে এমনিতেই আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, আগামী মাসের পনেরো তারিখের আগে কোনো টাকা পয়সা দিতে পারবো না। যারা সিলভি খানমকে মুখ ফুটে কিছু বলতে চাইল না। বাসা থেকে টিউশনের উদ্দেশ্যে বের হওয়ার আগে জায়নামাজে দাঁড়িয়ে গেল। কখনো কোনো কিছুর প্রয়োজন হলে এটাই করে যারা, জায়নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ শেষ হলে দু হাত তুলে বলে, হে আল্লাহ, আমার অমুক প্রয়োজন পূর্ণ করে দিন। যেভাবেই হোক প্রয়োজন পূর্ণ হয়ে যায়। আজও হলো। পড়ানোর শেষে যারাকে নাস্তা দেওয়া হলো। নাস্তা নিয়ে এলো কাজের মেয়ে মিনু, চা আর টোস্ট বিস্কিট। যারা চায়ের কাপে তৃতীয় চুমুকটা দিতে যাবে, তখনই মৃন্ময়ীর মা ঘরে ঢুকলেন। তিনি কি একটা মহিলার সমিতির সভানেত্রী, তার হাতে সংগঠনের জরুরি ফাইলপত্র। সিলভি খানম হাই হিলের জুতো পরে খটখট করে শব্দ করে বাসা থেকে বের হতে হতে ব্যস্ত সমস্ত গলায় বললেন, তোমার কি টাকা পয়সা লাগবে কিছু? এই নাও, এখানে এক হাজার টাকা আছে, আরও লাগলে বলবে, লজ্জা করবে না। টাকা পয়সা হলো অতি জরুরি জিনিস, টাকা পয়সা ছাড়া জীবন হলো ঘাস পাতার জীবন, বুঝলে মেয়ে? নাও নাও। যারা মনে মনে অবাক হলো, গুনে গুনে ঠিক এক হাজার টাকাই কেন দেবেন মহিলা? নিশ্চয়ই এটা উপর থেকে ফয়সালা। আল্লাহকে বললে এর চেয়ে বেশি টাকার ব্যবস্থা হয়ে যেত। যারা চাহিদা সীমিত, এ জগতে জারার খুব বেশি কিছু চাওয়ার নেই। জারার ভাবনাটাই ঠিক। পাঁচশো টাকার নোট হাতে দিতেই বুড়ো রিস্কাওয়ালা আকাশ থেকে পড়ল। এইটা কি দিলেন? জারা লজ্জিত গলায় বলল, দুঃখিত চাচা, আমার কাছে ভাঙতি টাকা নেই। তাড়াহুড়ায় বলতেও ভুলে গেছি, আমি খুবই দুঃখিত। রিক্সাওয়ালা খেপে গিয়ে বলল, ভাঙতি নাই মানে? এইটা কোনো কথা হইল? ভাঙতি না লইয়া রিক্সায় উঠছেন কেন? বললাম তো বলতে ভুলে গেছি। একটু দেখেন না আশেপাশে পান কিনা। আমি ভাঙতি আনমু কেমনে? আসমান থেকে? ভাঙতি দেন, আশেপাশে এরই মধ্যে ভিড় জমে গেছে। বাঙালি জাতি বড়ই অদ্ভুত। রিক্সাওয়ালার সঙ্গে একজন মেয়ে মানুষ ভাড়া নিয়ে ঝামেলা করছে, তাদের কাছে এর চেয়ে মজার দৃশ্য আর নেই। মজার এই দৃশ্যটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। এতগুলো মানুষের মধ্যে কেউ একজন ভাঙতি নিয়ে সহযোগিতা করলেই কিন্তু ঝামেলা মিটে যায়। কেউ সেটা করতে চাচ্ছে না। ঝামেলা লেগে থাকুক, দৃশ্যটা আরো উপভোগ হোক, এই যেন তাদের চাওয়া। যারা ভীষণ অপ্রস্তুত হয়ে গেল, অসহায় লাগলো নিজেকে। এমন পরিস্থিতিতে সে আর কখনো পড়েনি। রিক্সাওয়ালা ঝাঁঝালো গলায় বলল, কিতা হইল, ভাড়া দেন না কেরে? আপনারে লইয়া বইয়া থাকলে ওইবনি, আমার কি আর কোনো কাম কাজ নাই? যারা পাঁচশো টাকার নোট হাতে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে পানি এসে যাচ্ছে, নিজেকে অপমানিত মনে হচ্ছে। সে হতভম্ব দৃষ্টিতে ভিড়ের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আপনাদের কারো কাছেই কি ভাঙতি নেই? পুরো ভিড় চুপচাপ দাঁড়িয়ে আছে। দৃশ্য জমে গেছে। জমজমাট দৃশ্যের এ পর্যায়ে ভাবলেশহীন থাকতে হয়, ভাঙতি দিয়ে সহযোগিতা করতে হয় না। যারা মনে মনে তিনবার পাঠ করল, ইয়া হাফিজু, ইয়া হাফিজু, ইয়া হাফিজু। কি হয়েছে এখানে, এত ভিড় কিসের? দেখি দেখি। যারা ঘাড় ঘুরিয়ে তাকালো, ভিড় ঠেলে ঢুকে পড়া পাঞ্জাবিওয়ালা এ ভদ্রলোককে যারা কিছুক্ষণ আগেও দেখেছে। এক অন্ধবৃদ্ধ রাস্তা পার হতে পারছিল না। ভদ্রলোক নিজের দামি গাড়িটা রাস্তার এক পাশে দাঁড় করালেন। গাড়ি থেকে নেমে হাত দেখিয়ে অন্য গাড়িগুলোকে থেমে যেতে অনুরোধ করলেন। এরপর অন্ধ লোকটাকে হাত ধরে রাস্তা পার করিয়ে দিলেন। যারা রিক্সাটা তখন একটা গলির মাথায় জ্যামে দাঁড়িয়েছিল। জ্যামে বসে থাকা অন্য যাত্রীরাও চমৎকার এই দৃশ্য দেখে ভদ্রলোককে খুব প্রশংসা করছিল। পাঞ্জাবিওয়ালা ভদ্রলোক বললেন, কি হয়েছে, প্রবলেম কি? রিক্সাওয়ালা বলল, ভাড়া দেয় না। কয় কি, হের কাছে বলে ভাড়া নাই, কন দেহি এখন আমি কি করি? যারা হতবাক হয়ে গেল, করুণ গলায় বলল, মিথ্যে বলছেন কেন চাচা? আমি কি ভাড়া নেই এ কথাটা একবারও বলেছি? শুধু বলেছি আমার কাছে ভাঙতি নেই। ভদ্রলোক বললেন, চাচা, রাস্তাঘাটে এমনিতেই মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করা ঠিক না, তার ওপর দেখছেনই তো উনি একজন পর্দাসীন মহিলা, উনি না হয় একটা ভুল করেই ফেলেছেন, ভাঙতি নিয়ে রিস্কায় ওঠেননি, তাই বলে এরকম করতে হবে? যান, এখনই টাকাটা ভাঙতি এনে দিন, যান।
রিক্সাওয়ালা এক চুলও নড়ল না, গো ধরে বসে রইল। রিক্সা ছেড়ে সে কোথাও যাবে না। তার হাবভাবে বোঝা গেল ভাঙতি আনা রিক্সাওয়ালাদের কাম না, এটা যাত্রীদেরই কাজ। এই কাজে রিক্সাওয়ালাদের বাধ্য করতে চাওয়া মহা অন্যায়। যারা বিপদে পড়ে গেল, সে এখানে এসেছে একটা জরুরি কাজে, সময় চলে যাচ্ছে, দেরি করলে ঝামেলা হয়ে যাবে, কাজের কাজ কিচ্ছু হবে না, সব প্ল্যান ভেস্তে যাবে। কি একটা অবস্থা হলো। কপাল চাপড়াতে ইচ্ছে করছে, কপাল চাপড়ে নিজেকেই নিজে বলতে ইচ্ছে করছে, বাসা থেকে বের হওয়ার সময় ভাঙতে নিয়ে বের হওয়া গেল না, এখন বোঝো মজা। ভিড় এরই মধ্যে কমতে শুরু করেছে। জমজমাট দৃশ্যের জবনিকাপাত ঘটতে দেখে সম্মানিত দর্শক সমাজ বোধ করি হতাশ। পাঞ্জাবিওয়ালা ভদ্রলোক বললেন, ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি। কত? রিক্সাওয়ালা বলল, বিশ টাকা। যারা আটকে উঠল, সে কি, আপনি কেন ভাড়া দিতে যাবেন? আমি বরং চেষ্টা করে দেখি, কোথাও না কোথাও ভাঙতে পেয়ে যাব হয়তো। ভদ্রলোক কোনো কথা শুনলেন না। পকেট থেকে মানিব্যাগ বের করে বিশ টাকার একটা চকচকে নোট রিক্সাওয়ালার দিকে বাড়িয়ে দিয়ে যেভাবে এসেছিলেন সেভাবে গাড়ি হাঁকিয়ে চলে গেলেন। যারা আর দেরি করল না, দ্রুত পায়ে গলির ভেতরে ঢুকে গেল। এখানে একটা কফি শপ আছে। গলির একটু ভিতরে গিয়ে দোতলায়, কোলাহল মুক্ত এবং নিরিবিলি নিরিবিলি পরিবেশে চিন্তা মাথায় রেখেই হয়তো মেন রোডে না হয়ে গলির ভেতরে কফি শপটি তৈরি করা হয়েছে। যারার জরুরি কাজটা এই কফি শপেই। এখানে এর আগেও একবার আসা হয়েছিল সিনথিয়ার সঙ্গে। সিনথিয়া যারা ছোট বোন, অস্থির চিত্ত স্বভাবের, যারা ঠিক উল্টো। দেখলে মনে হবে দুজন দুই মেরু থেকে এসে এক পরিবারে বাস করছে। যারা তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গেল। ভেতরে ঢুকে একবারের পেছনের দিকে একটা টেবিল বেছে নিল। কাঁধের ব্যাগটা টেবিলের ওপর রেখে অদূরে থাকা টিভি পর্দার দিকে তাকালো, তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। অনুষ্ঠানটি এখনো শুরু হয়নি, টিভিতে এখন অ্যাড চলছে। ঠিক সময়ের আসা হয়েছে। এটা সম্ভব হয়েছে যারা রিক্সা ভাড়া দিয়ে দেওয়া ভদ্রলোকটির জন্যই, নয়তো টাকা ভাঙতি করার জন্য কতক্ষণ দেরি করতে হতো কে জানে। যারার এই প্রথম মনে হলো একটা ভুল হয়ে গেছে। ভদ্রলোককে ভদ্রতা করে হলেও একটা ধন্যবাদ দেওয়া দরকার ছিল, অথবা তাকেই বলা দরকার ছিল, আপনার কাছে কি ভাঙতি হবে? তাহলে বিশ টাকা রেখে আমাকে বাকি চারশত আশি টাকা ফেরত দিন। তাড়াহুড়াই কিছুই মনে ছিল না। তাছাড়া লোকটাই বা সে সুযোগ দিল কোথায়? গাড়ি হাঁকিয়ে চলে গেল। যারা মনে মনে বলল, হে আল্লাহ, আপনি লোকটাকে উত্তম প্রতিদান দিন। কাবেরী গ্রিন রুমে ঢুকল। এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী কাবেরী। টেলিভিশনে একটু পরেই তার একটা লাইভ অনুষ্ঠান আছে। অনুষ্ঠানের সময় হয়ে এসেছে, মেকআপটা শেষ করে নিতে হবে। মেকআপ ম্যান সানি ছেলেটাকে আশেপাশে কোথাও পাওয়া যাচ্ছে না। সানি কাবেরীর ব্যক্তিগত মেকআপ ম্যান, ফালতু ছেলে, কাজের সময় কাছে ধারে পাওয়া যায় না। কাবেরীর ফোন বাজছে। সে টেবিলের উপর রাখা মোবাইলের স্ক্রিনের দিকে উকি দিয়ে দেখল অপরিচিত নাম্বার। কে ফোন করতে পারে এই সময়? অপরিচিত নাম্বার দেখলেই ক্যারিয়ারের প্রথম দিকের সময়গুলোর কথা মনে পড়ে কাবেরীর। কি কষ্টকর সময় না ছিল সেটা। তার প্রথম ছবিটি রিলিজ হয়েছে মাত্র। ছবি ততটা হিট হলো না, অভিনয় ভালো হয়নি বলে দর্শকরা মুখ ফিরিয়ে নিল। কাবেরীর প্রচণ্ড মন খারাপ হয়ে গেল। নামকরা এক পরিচালক শিক্ষাগুরুর মতো মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মন খারাপ করার কিছু নেই, কোনো টেনশন করবে না, তোমার তো ভবিষ্যৎ উজ্জ্বল। এক ছবি হিট হয়নি তো কি হয়েছে, আমাদের কথা মতো কাজ করো, পরেরটা ঠিকই হিট হবে। তোমাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না, দেখবে পরের ছবিতেই তুমি জনপ্রিয় হয়ে যাবে। জনপ্রিয়তা পেতে নায়িকাদের কি না কি করতে হয়, কাবেরীকেও করতে হয়েছে। কত লোকের যে হাতে পায়ে ধরতে হয়েছে, কত মানুষকেই না ম্যানেজ করতে হয়েছে। সিনেমার লাইন হলো সুয়ারাজের লাইনের মতো, এই লাইনে চাইলেও নিজেকে শতভাগ বিশুদ্ধ রাখা যায় না। প্রথম ছবি মুক্তির পর বিভিন্ন স্টেজ শোতে ঘন ঘন অংশ নিতে কাবেরী। দর্শকের কাছাকাছি যাওয়ার একটা প্রচেষ্টা আর কি। শোতে স্কুল কলেজে উঠতে বয়সে ছেলেমেয়েরা ছেঁকে ধরে বলতো, আপু আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে প্লিজ? কাবেরী নতুন নায়িকা, তার চাই দর্শক প্রিয়তা। ফোন নাম্বার দিয়ে যদি দর্শক প্রিয়তা আদায় করা যায় ক্ষতি কি? কাবেরী কাউকে নিরাশ করতো না। অটোগ্রাফের সঙ্গে সঙ্গে নিজের ফোন নাম্বারটাও দিয়ে দিত অবলীলায়। কাবেরীকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দ্বিতীয় ছবিটি সুপারহিট। এরপর থেকে হু হু করে জনপ্রিয়তা পেরেছে, কিন্তু সেই যে জনে জনে নাম্বার দিয়ে আসা, সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে। ইদানিং কিছুদিন পর পরে বিভিন্ন অপরিচিত নাম্বার থেকে ফোন আসছে। এই যেমন এখনো ফোন বেজেই চলছে। কাবেরী ইচ্ছে করে রিসিভ করলো না। ফোন রিসিভ করার সময় নেই। টিভির দর্শকরা অপেক্ষা করে আছে। অনুষ্ঠানে উপস্থাপক মেকআপ শেষ করার তাগাদা দিচ্ছে। গ্রিন রুমের বাইরে পরিচালকরা শিডিউল পেতে অপেক্ষা করছে। বিত্তবান এক প্রযোজক কয়েকদিন ধরে টাকা পয়সা নিয়ে কাবেরীর পিছনে ঘুর ঘুর করছেন। বিগ বাজেটের ছবি বানাতে চান। তিনি বুঝে গেছেন ছবি হিট করতে হলে কাবেরীর বিকল্প নাই। কাবেরী আছে তো ছবি সুপারহিট, কাবেরী নাই ছবি হবে, তবে লাভের মুখ দেখতে হবে না। সেই প্রযোজক বিরক্ত মুখে বাইরে বসে আছেন। মেকআপ ম্যান সানি এলো দশ মিনিট লেট করে। এসেই কুচকুচে কালো মুখ ছবি এক বাদামি রঙের দন্তরাজে বিকশিত হয়ে হেসে হেসে বলল, দুঃখিত ম্যাডাম, দেরি হয়ে গেল। জানেন কি হয়েছে? কি হয়েছে সেটা জানতে চাওয়া আরেক বিপদ। ধুরন্ধর এই ছেলে ইনিয়ে বিনিয়ে হাজারটা মিথ্যে যুক্তি দাঁড় করাবে, এতে সময় আরো নষ্ট হবে। কাবেরী কারণ জানতে চাওয়ার মধ্য দিয়ে গেল না। তার ইচ্ছা করলো একটা চড় মেরে বজ্জাতটার দাঁত ফেলে দিতে। সেটা সম্ভব না। চারপাশে টিভি এবং প্রিন্ট মিডিয়ার লোকজন ঘুরঘুর করছে। কাবেরী চড় মারলে সেটাও খবরের শিরোনাম হয়ে যাবে। মিডিয়ার লোকেরাও ফলাও করে প্রচার করবে। আজকের তাজা খবর, ব্যক্তিগত মেকআপ ম্যানকে চড় মারলেন অহংকারী অভিনেত্রী কাবেরী। মেকআপ শেষ হয়েছে, উপস্থাপক তারা লাগালো। কাবেরী উঠে দাঁড়ালো। একটানা কাজ করতে করতে ক্লান্তি ধরে গেছে। লাইভ অনুষ্ঠানটা শেষ করে বাসায় চলে যেতে হবে আজ। কফি শপটি বিশাল, বেশ সিমসাম এবং সাজানো গোছানো। সিনথিয়াই এই কফি শপটি চিনিয়েছে, চিনিয়ে ভালোই করেছে। যারা আজকে যে কাজটি করতে যাচ্ছে এর জন্য এই জায়গাটি সবচেয়ে উপযুক্ত। বিশ বাইশ বছরের একটা ওয়েটার অর্ডার নিতে এগিয়ে এলো। জারার সামনে এসে কিছুটা ঝুঁকে গিয়ে বিনত গলায় বলল, আসসালামু আলাইকুম, কি খাবেন আংটি? অর্ডারটা বলুন প্লিজ। জারার হাসি পেল। আপাদমস্তক বোরকা পরা দেখে অনেকে তাকে আংটি বলে ডাকে, সমীহ করে। ভালো, খুব ভালো। তবে সে আসলে আংটি পর্যায়ের কেউ না, এখনো বিয়েই হয়নি, কেবলমাত্র অনার্স করে বেরিয়েছে। বাসা থেকে পাত্র দেখা হচ্ছে, কয়েকটা প্রপোজালও এসেছে, কিন্তু সুযোগ্য পাত্র মিলছে না। যেসব প্রস্তাব এসেছে তার সবাই পয়সাওয়ালা ফ্যামিলির। পয়সাওয়ালা পাত্র যার আর পছন্দ না, তার পছন্দ ধার্মিক পাত্র, পাত্রের দাঁড়িয়ে থাকতে হবে, নামাজ রোজায় পাক্কা হতে হবে, জুব্বা না হলেও ছেলেকে অন্তত পাঞ্জাবি পাজামা পরনেওয়ালা হতে হবে, মাথায় পাগড়ি থাকতে পারে, মাথায় পাগড়ি থাকলে থাকতে পারে, না থাকলেও অসুবিধা নেই, কাজ চালিয়ে নেওয়া যাবে। সিনথিয়ার সঙ্গে যারা এ বিষয়ে একবার কিছুটা শেয়ার করেছিল, তাতেই বাধে বিপত্তি। ফাজিলটা একান্ত গোপনীয়, সে বিষয়টা বাবাকে বলে দিল। একদিন দুপুরবেলা টিউশনি শেষে বাসায় ফিরে আসতেই জারাকে নাজিমুদ্দিন সাহেবের মুখোমুখি হতে হলো। জারার বাবা নাজিমুদ্দিন সাহেব চিন্তিত মুখে বললেন, এইসব তুই কি বলেছিস? কি সব বাবা? তোর নাকি মোল্লা ছেলে পছন্দ? মোল্লা ছেলের কাছে মেয়ে বিয়ে দিব বলে কি তোকে আমি ভার্সিটিতে পড়িয়েছি? জারা থতমত খেয়ে গেল, বুঝতে বাকি রইল না কথাটা বাবার কর্ণকুহর পর্যন্ত কে পৌঁছিয়েছে। জারা বোরকা গুছিয়ে চুলায় রান্না চড়াতে চড়াতে বলল, বাবা এসব এখন থাক। থাকবে কেন? তোর মা বেঁচে থাকলে তো সেই তোর বিয়ে টিয়ে নিয়ে ভাবতো। মহারানী তো চলে গিয়ে বেঁচে গেছেন, এখন এই ভাবনা আমাকে ভাবতে হচ্ছে। তবে আমি কিন্তু মোল্লা মুন্সি টাইপ ছেলের কাছে তোকে বিয়ে দেব না বলে দিচ্ছি। ওরা তো নিজেরাই চলতে পারে না, বউকে খাওয়াবে কি? জারা হেসে ফেলে বলল, বাবা কি তুমি তো মোল্লাও নও তাই না? হ্যাঁ, কি হয়েছে তাতে? তোমার পেনশনের টাকায় কি আমরা খুব হেসে খেলে দিন পার করছি? করছি না, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি চলে যাচ্ছে। এতে তুই কি বোঝাতে চাচ্ছিস? বোঝাতে চাচ্ছি না বাবা, বলতে চাচ্ছি মোল্লা হলেই কেউ ভালো চলতে পারছে না এমন না। রিজিক দৌলত আল্লাহ তাআলার হাতে, কে কিভাবে চলবে এটা তিনিই ঠিক করে রেখেছেন। এ নিয়ে আমাদের টেনশনে পড়ে যাওয়ার কিছুই নেই। ওয়েটার আবার তাড়া দিল, আন্টি বলুন প্লিজ কি খাবেন? আমাদের দশ আইটেমের কফি আছে, আরও আছে কাবাব, নান রুটি, শর্মা, বিফ সামুচা, চিকেন ফ্রাই। জারা মেনু কার্ডের দিকে এক নজর তাকিয়ে বলল, আমার তেমন কিছু লাগবে না, শুধু এক বোতল হাফ লিটার ঠান্ডা পানি দিন। দাম কত? বিশ টাকা ম্যাম। যারা বলতে যাচ্ছিল সে কি পাঁচ টাকা বেশি কেন, বাইরে তো পনেরো টাকা। বলতে গিয়েও চেপে গেল। তার মানে হলো ভাঙতিহীন মেয়েদের রাস্তাঘাটে বেশি দর কষাকষি করতে নেই, তাদের উচিত যে যত চায় সেটা মেনে নেওয়া। ভাঙতি নেই এটাই তো মহা অন্যায়। দামাদামি করলে অন্যায়ের পরিমাণ দ্বিগুণ বেড়ে যায়। একই সঙ্গে দুটো অন্যায় করে ফেলা আরও একটা অন্যায়। যারা বলল, আমার কাছে কিন্তু ভাঙতি নেই, পাঁচশো টাকার নোট, সমস্যা নেই তো?
ওয়েটার কিছু বলতে চাচ্ছিল, তার আগেই জারা বলল, ঠিক আছে, সঙ্গে একটা সামোচাও দিয়ে দিন। আর এই নিন সামোচা আর পানির দামটা রেখে বাকি টাকা ফেরত নিয়ে আসুন। সামোচা, পানির বোতল আর বাকি টাকা ফেরত নিয়ে যাওয়ার সময় জারা ওয়েটারকে বলল, আমার আর কিছু লাগবে না, সুতরাং আপনাকে আর কষ্ট করে এই টেবিলে আসার দরকার নেই। জি আচ্ছা, আরেকটা কথা, আমি কি আরেকটু হেল্প পেতে পারি? জি বলুন। আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, একটা জরুরি ফোন করা দরকার ছিল। আপনাদের কাছে কি নোকিয়ার চিকন পিনের চার্জার হবে? ওয়েটার বিনয়ের হাসি হেসে বলল, আন্টি, আমাদের কাছে তো চিকন পিনের চার্জার নেই। এ যুগে কি কেউ চিকন পিনওয়ালা মোবাইল ইউজ করে? এটা তো অ্যান্ড্রয়েড যুগ। আপনি এক কাজ করতে পারেন। কি কাজ? ওয়েটার পকেট থেকে মোবাইল বের করতে করতে বলল, বেশি জরুরি হলে আমার মোবাইল দিয়ে কথা বলতে পারেন। এই নিন, যতক্ষণ ইচ্ছে কথা বলুন। কথা শেষ হলে টাকা রিচার্জ করে দিয়ে গেলেই হবে। ছেলেটা টেবিলের উপর মোবাইল রেখে চলে যেতে জারা মনে মনে বলল, জাজাকাল্লাহ। জারা পানির বোতলটা খুলল, গ্লাসে পানি ঢাললো, গ্লাসটা ডান হাতে ধরলো, দেখে নিল পানিটা। বসে তো ছিলই, বিসমিল্লাহ বলে গলায় চালান করে দিল, তিন শ্বাসে পান করলো। পানি খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলল, পানি পানের সুন্নতগুলো আদায় করলো। জারা এখানে কি কাজে এসেছে সেটা আর কেউ না জানলেও সিনথিয়া জানে। যারাই জানিয়েছেন সব শুনে সিনথিয়া বলল, তুই যেটা করতে যাচ্ছিস ভেবেচিন্তে করছিস তো আপা? হ্যাঁ, ভেবেচিন্তেই করছি, কিন্তু কথাটা তো তাকে অন্যভাবে বলতে পারতিস। অন্যভাবে মানে কিভাবে? তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে অথবা তার ব্যক্তিগত নাম্বারে ফোন করে চেষ্টা করে। চেষ্টা কি কম করেছি বল? তোকে তো বলেছি ফোন নাম্বার সংগ্রহ করতে পারিনি। সে একজন সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি মানুষের ফোন নাম্বার কি এত সহজে পাওয়া যায়? তার বাড়ির সামনেও তো কতবার দাঁড়িয়ে থেকেছি, দারোয়ান ভেতরে ঢুকতেই দেয়নি। তাই সিদ্ধান্ত নিয়েছি যা বলার টিভির এই লাইভ অনুষ্ঠানেই বলবো, এছাড়া আর কোনো উপায় নেই। সিনথিয়া দীর্ঘ নিঃশ্বাস ছাড়ার ভঙ্গি করে বলল, কি জানি আফা, তোর যা ভালো মনে হয় তাই কর। তবে আমার মনে হয় বিষয়টা নিয়ে এতটা সিরিয়াস না হলেও পারতিস। থাক না সে নিজের মতো। জারা ছোট বোনের দিকে এক পলক তাকালো, তারপর বলল, কেউ যদি সিরিয়াস না হয়, সবাই যদি বলে থাক না সে নিজের মতো, তাহলে কি হবে জানিস? কি হবে? একজন মুসলিম বোন ধীরে ধীরে নরককুণ্ডের দিকে চলে যাবে। সে ধ্বংস থেকে উঠে দাঁড়ানোর আর কোনো উপায় থাকবে না। তাকে ধ্বংসাত্মক পরিণাম থেকে বাঁচানোর জন্য কাউকে না কাউকে চেষ্টা করা উচিত। চেষ্টাটা আমি না হয় শুরু করলাম, বাকিটা আল্লাহ দেখবেন। সিনথিয়া নিরুত্তাপ গলায় বলল, ও আচ্ছা।
জারা বলল, তুই কি আমাকে একটা কথা দিতে পারবি? কি কথা? লাইভে যে আমি ফোনটা করেছি এটা কিন্তু প্লিজ বাবাকে জানাবে না। আচ্ছা, শুধু বাবাকেই না, তোর বা আমার পরিচিত কাউকে জানাতে পারবে না। আচ্ছা, জানাবো না, কথা দিচ্ছিস তো? সিনথিয়া বলল, হুম, কথা দিচ্ছি। তিন সত্যি? হুম, তিন সত্যি। জারা বলল, জাজাকাল্লাহ। টেলিভিশনে কিছুক্ষণের মধ্যেই অভিনেত্রী কাবেরীর লাইভ তো শুরু হতে যাচ্ছে। হালের সেন্সেশন, পরপর বেশ কয়েকটি হিট ছবির জনপ্রিয় এই অভিনেত্রীর সঙ্গে ফোনে সরাসরি কথা বলার জন্যই যারা এখানে এসেছে। জরুরি কিছু কথা, যেটা অনেক চেষ্টা করেও অন্য যে কোনোভাবে বলা যায়নি। টিভির লাইভ অনুষ্ঠানটির কথা মৃন্ময়ীর মাধ্যমে জানা গেছে। যারা ছাত্রী মৃন্ময়ী অভিনেত্রীর বিরাট ভক্ত। গতকাল পড়াতে যাওয়ার পর মৃন্ময়ী বলল, কাল কিন্তু বেশিক্ষণ পড়বো না টিচার। কেন, কোথাও বেড়াতে যাবে নাকি? না, বাসায় থাকবো। তাহলে? কাল বিকেলে টিভিতে কাবেরীর একটা লাইভ অনুষ্ঠান আছে। পৃথিবীর সব মিস করলেও এটা আমি মিস করব না। যারা মৃন্ময়ীকে কিছু বুঝতে না দিয়ে তখনই মনে মনে সিদ্ধান্তটা নিয়ে ফেলল, লাইভ অনুষ্ঠানটি ছাড়া কাবেরীর সঙ্গে কথা বলার আর কোনো সুযোগ নেই। কথাগুলো তার কাছে পৌঁছে না দেওয়া পর্যন্ত যেন যারা স্বস্তি পাচ্ছে না। সমাজের অভিজাত শ্রেণীর লোকেরা বরাবরই দিন থেকে দূরে থাকছে। পৃথিবীটা তাদের কাছে উপভোগের উপলক্ষ মাত্র। মৃত্যু এবং এর পরবর্তী জীবন নিয়ে তাদের ভাবনার জায়গাটা খুবই ক্ষুদ্র। কাবেরী তাদেরই একজন। মানুষদের জন্য সুন্দর এবং সম্মানজনক জীবন ব্যবস্থা হলো দিন। কাবেরীর কাছে দিনের সেই সৌন্দর্যই তুলে ধরতে চায় যারা। একজন নায়িকা নেচে গেয়ে বেড়ায়, সে কি শুনবে ধর্মের কথা? মানবে দিনের বিশালতা? নর্তকীর কাছে ধর্মের কাহিনী শুনিয়ে লাভ নেই ভেবে এড়িয়ে যায় সবাই। অথচ সেও একজন মুসলিম বোন, তারও আছে জাহান্নামের কঠিন আধার থেকে বাঁচার অধিকার। কত উদার এবং মহান এ দিন। তওবা করে ফিরে এলে একজন চির পাপের জন্য রয়েছে ক্ষমার সুসংবাদ। কিন্তু কে জানাবে এই আনন্দ সংবাদটি? কে বাঁচাবে একজন মুসলিম দুহিতাকে? যারা বাঁচাতে চায় মুসলিম বোনকে আধার থেকে বাঁচানোর ছোট্ট একটা চেষ্টা সে করতে চায়। লাইভ অনুষ্ঠানের খবর পাওয়ার কদিন আগেই শেষবারের মতো কাবেরীর বাসার গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছিল যারা। দারোয়ান ভেতরে ঢুকতে দেননি। গেটের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেছে। নায়িকার বাড়ির সামনে বোরকা পরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে লোকজন চোখ কপালে তুলে তাকিয়েছে। প্রকাশ্যে আড়ালে এটা সেটা বলেছে, সেসব পাত্তা দেয়নি যারা। চেষ্টা চালিয়ে গেছে। শেষবার যখন যাওয়া হলো, কাঁধে ঝোলানো পুরো শরীর বোরকায় ঢাকা, হাত পা মোজায় বাঁধা যারাকে দেখে দারোয়ান বরাবরের মতন কপাল কুঞ্চন করে বিরক্ত মুখে বলল, আপনি আবার আসছেন? কি চান এইখানে? কন্ত ম্যাডামের সঙ্গে একটু দেখা করতে চাই। দেখা করা যাবে না, একটু হেল্প করুন না প্লিজ, খুব জরুরি দরকার। বললাম তো দেখা করা যাবে না, বারবার কেন আসেন? ম্যাডাম ব্যস্ত, যান গেট ক্লিয়ার করেন। যারা কিছুটা দূরে গিয়ে আবার ফিরে এলো। প্লিজ ভাইয়া, একটু দেখা করেই চলে যাব। কি জন্য দেখা করতে চান? আমি তো আপনার মতিগতি কিছুই বুঝতে পারছি না। সিনেমার অভিনয় করবেন? ম্যাডামের সাহায্য দরকার? কাজ হইব না। নায়িকা কাবেরী এইসব কইরা বেড়ায় না, উনি থাকে রাজ্যের ব্যস্ততার মধ্যে, এইসব করার ওনার সময় কোথায়? এইখানে ঝামেলা না কইরা কোনো পরিচালকের কাছে যান, হেগরে খুশি করেন, দেখবেন দুই দিনের কাজ হইয়া যাইব। দারোয়ানের কথার মধ্যে বাজে ইঙ্গিত স্পষ্ট। যারা দমে গেল না, সে যা বলে বলুক, সেই সবে কান দিলে চলবে না। যারা বলল, আপনি যা ভাবছেন তা না ভাইয়া, আমার প্রয়োজনটা ভিন্ন, ম্যাডামের উপকার করার জন্য এসেছি আমি। দারোয়ান চোখ বড় বড় করে যারার পা থেকে মাথা পর্যন্ত মেপে নিয়ে ব্যঙ্গ করে বলল, বাপ রে বাপ, মন্ত্রীর পিএস সাহেবা আইসে, ম্যাডামের উপকার করব, আর কোনো কাম পান না? যান যান তো এখান থেকে যান। যারা আরো একবার চেষ্টা করলো, যারার যেন ক্লান্তি নেই। দিন বিমুখ মানুষের আলোর পথ দেখিয়ে যেতে তার যেন কোনো নির্জীবতা নেই। একটু চেষ্টায় কেউ আলোয় ফিরে এলে এতেই যেন তার প্রশান্তি। যারা বলল, আপনি আমার ভাইয়ের মতো, একটু ভেতরে যেতে দিন, অল্প কিছুক্ষণ কথা বলেই চলে আসব, অথবা ওনার পার্সোনাল সেল নাম্বারটা দিন। তাই সম্বোধন ভাই সম্বোধন করায় দারোয়ান যেন আরো খেপে গেল। তেরে উঠে বলল, আপনি কি যাইবেন নাকি লোকজন ডাকবো? যারা বুঝতে পারছে না কি পদ্ধতি অবলম্বন করলে কাবেরীর সঙ্গে দেখা করা যাবে, কিভাবেই বা দারোয়ানকে রাজি করানো সহজ হবে। অনেক চেষ্টা করেও যখন কাজ হলো না, তখন ব্যাগ থেকে কলম আর এক টুকরো কাগজ বের করলো যারা। খসখস করে দ্রুত গতিতে কিছু একটা লিখলো। এরপর দারোয়ানের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এটা নিন। কি এটা? এই কাগজটায় দেখা করতে চাওয়ার কারণ এবং আমার ছোটখাটো একটা পরিচয় দেওয়া আছে, এটা ম্যাডামকে একটু দেখান, ব্যাস এতটুকুই, আর কোনো অনুরোধ করব না। যারার হাতে ধরা কাগজের টুকরোটার দিকে দারোয়ান ফিরেও তাকালো না। এইসব আমার কাজ না বলে নিতান্ত তাচ্ছিল্য দেখিয়ে চোখ ফিরিয়ে নিতেই একটা ঘটনা ঘটল। ভেতর থেকে গোলাপি রঙের একটা গাড়ি বেরোবার জন্য হর্ন দিল। কাবেরীর গাড়ি। দারোয়ান খোলা গেটটা আরো বড় আকারে খুলে দিয়ে ঠুস করে একটা সেলুট ঢুকলো। গাড়িটা গেট থেকে কিছুটা দূরে থাকতেই হঠাৎ থমকে দাঁড়ালো। সিনেমার নায়িকার গেটের সামনে বোরকা পরা কেউ দাঁড়িয়ে আছে দেখলে কাবেরও বোধ করে অবাক হলো। দারোয়ানকে ডেকে নিয়ে জানতে চাইলো ওই মহিলা কি চায়। এমনি আপনার সাথে দেখা করতে চাই।
মহিলার কথাবার্তা সন্দেহজনক, উদ্দেশ্য ভালো মনে হইতেছে না। যারা দূর থেকেও স্পষ্ট বলতে শুনল, বিদেয় করে দাও, সন্দেহজনক কাউকে গেটের সামনে দাঁড়াতে দেবে না। কাবেরী গাড়িটা আর দেরি করল না, হর্ন বাজিয়ে হুশ করে গেট থেকে বেরিয়ে গেল। যারা কিছুটা হতাশ হলো, এখানে দাঁড়িয়ে থাকার আর কোনো অর্থ নেই। ব্যাগ থেকে চিঠিটা বের করলো, দারোয়ানের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই খামটা কি ম্যাডামের হাতে পৌঁছে দিতে পারবেন? খামটা আমি পৌঁছাতে পারব না, ওই যে ওইখানে বাক্স রাখা আছে, বাক্সের ভেতর ফেলাইয়া দিয়ে চলে যান, ম্যাডামের যখন সময় হবে পইরা নিব। যারা লেটার বক্সে চিঠিটা ফেলে শেষবারের মতো ফিরে এলো। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। এই গল্পটা অনেক চমৎকার হতে যাচ্ছে, একজন বোনের জীবন নিয়ে গল্প। আশা করি সকলের কাছে অনেক ভালো লাগবে। সকলের সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।